মোবাইলের সেটিংস হঠাৎ এলোমেলো হয়ে গেছে। মোবাইলের এলোমেলো সেটিংস এখন কিভাবে ঠিক করবেন, আশা করি এই ভিডিওটি দেখলে শিখতে পারবেন। খুব সহজে যে কোনো মোবাইলের এলোমেলো সেটিংস আপনি ঠিক করতে পারবেন। যে মোবাইলের সেটিংস এলোমেলো হয়ে গেছে সেই মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে অ্যাকাউন্টস অ্যান্ড ব্যাকআপ সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে রিসেট সেটিংসে ক্লিক করবেন। রিসেট অল সেটিংসে ক্লিক করবেন। অনেক মোবাইলে রিসেট অল সেটিংসটি এইভাবে খুঁজে পেতে সমস্যা হয়, কারণ সব ব্র্যান্ডের মোবাইলে সেটিংস এক জায়গায় থাকে না। আপনার মোবাইলেও এই সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে রিসেট অল সেটিংস লিখবেন অথবা রিসেট লিখবেন। রিসেট অল সেটিংস সহ আরও অনেক সেটিংস চলে আসবে, আপনি রিসেট অল সেটিংসে ক্লিক করবেন। এইভাবে খুব সহজে যে কোনো মোবাইলের রিসেট অল সেটিংসটি খুঁজে পাবেন। Reset all settings, reset network settings, reset network সেটিংসে ক্লিক করে আপনার মোবাইলের নেটওয়ার্কের সমস্যা হলে ঠিক করতে পারবেন। ফ্যাক্টরি ডেটা রিসেটে ক্লিক করে মোবাইল রিসেট করতে পারবেন। এখন আপনি শুধু মোবাইলের সেটিংস ঠিক করবেন। মোবাইলের সেটিংস ঠিক করার জন্য রিসেট অল সেটিংসে ক্লিক করবেন, রিসেট সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সেটিংস রিসেট করলে মোবাইল থেকে কোনো কিছু ডিলেট হবে না, শুধু আপনার মোবাইলের এলোমেলো সেটিংস ঠিক হবে। রিসেটে ক্লিক করে মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড অথবা প্যাটার্ন চাইলে দিবেন, মোবাইলের সেটিংস রিসেট হবে। দেখুন আমার মোবাইলের সেটিংস নতুন মোবাইলের মতো হয়েছে, মোবাইলের এলোমেলো সেটিংস ঠিক হয়েছে। এইভাবে আপনি যে কোনো মোবাইলের এলোমেলো সেটিংস ঠিক করতে পারবেন। মোবাইলের সেটিংস ঠিক করার পরে ডিসপ্লে সেটিংস থেকে দুইটি সেটিংস পরিবর্তন করে নেবেন, নয়তো মোবাইল ব্যবহার করতে বিরক্ত লাগবে। ডিসপ্লে সেটিংসে ক্লিক করে স্ক্রিন টাইম আউট সেটিংসে ক্লিক করবেন। এক মিনিটের উপরে স্ক্রিন টাইম আউট সিলেক্ট করবেন। এক মিনিটের কম থাকলে মোবাইলের স্ক্রিনের আলো বারবার চলে যাবে। মোবাইলের স্ক্রিনে টাচ করে আলো রাখতে হবে। এক মিনিটের বেশি স্ক্রিন টাইম আউট দিয়ে রাখবেন। অ্যাডাপটিভ ব্রাইটনেস, অটো ব্রাইটনেস সেটিংসটি বন্ধ করে রাখবেন। এই সেটিংসটি অন থাকলে মোবাইলের স্ক্রিনের আলো হঠাৎ বাড়বে, আবার হঠাৎ অতিরিক্ত কমে যাবে। আশা করি খুব সহজে এখন থেকে যে কোনো মোবাইলের সেটিংস রিসেট করে ঠিক করতে পারবেন। মোবাইলের সেটিংস এলোমেলো হয়ে গেলে আপনি ঠিক করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।